এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় দুই সপ্তাহের কাছাকাছি, তার লাশটা কবর থেকে তুইলা আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে। আমি তীব্র নিন্দা জানাই। এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির রায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে। দেখেন, যার সাথে এই ঘটনা ঘটছে লোকটা বিতর্কিত, কিন্তু যতই বিতর্কিত হোক সে তো একজন মুসলিমই ছিল। আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না, এরা আসলেই মানে কি বলে যে জঙ্গি কার্যক্রম ছাড়া এদের দ্বারা কিচ্ছু হবে না। এরাই জঙ্গি হবে ভবিষ্যতে, যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন। এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের। ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমার গা কাঁপতেছে আমি যখন নিউজটা দেখছি রাগে, বুঝছেন। রাজবাড়ির গোয়ালন্দে একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন, তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত, যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন। আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এই তৌহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে। ইউএনওর গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। তো সেখানে বক্তব্য রাখে ইমাম কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান, পৌর বিএনপির সম্পাদক আবুল কাশেম মাওলানা সহ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার এবং গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করা হয়। সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসনের লোকরা আহত হন। মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে, তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে যায়। এ সময় ভক্তদেরকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর করা হয়। নুরুল হক কিন্তু মারা গেছে গত গত মাসের তেইশে আগস্ট। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয়। র্যাব, পুলিশ, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি কন্ট্রোলে আনে।
গোয়ালন্দ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তুলেছিল নুরুল হক। গত তেইশে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি মারা যান। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার দরবারে তার লাশটা দাফন করা হয়। এটা নিয়ে স্থানীয়বাসীর ক্ষোভ ছিল। এরপর সেই ঘটনায় দোসরা সেপ্টেম্বর তার দরবারে অনৈতিক কার্যকলাপের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি। এটা কে বানাইছে? আরে বেটা, নিজের ইমান ঠিক না, আসছে আরেকজনের ইমান আকিদা রক্ষা করার জন্য রাষ্ট্রের। হ্যাঁ, এরপর এরা করলো কি, বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। এখন যেই ব্যক্তির লাশটা মাটিতে দাফন না করে এরা হয়তো বিশেষ কায়দায় মাটির উপরে দাফন করছে। ভাই, তারটা তার, তারটা তার। এটা প্রশাসনের মাধ্যমে ঠিক করা যেত, আদালতের মাধ্যমে ঠিক করা যেত, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তার লাশ সুন্দর করে দাফন করা যেত। কিন্তু তার এভাবে একটা মানে মৃত মানুষকে আপনার নিয়ে পোড়াই দিলেন, ইমান আকিদা রক্ষা হয়ে গেল, এটাই দেশের মুসলিমদের চরিত্র হয়ে গেল। এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে, বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে, এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন? এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে। বিবৃতি দিয়ে ক্ষান্ত হইলে হবে না। এখানে যারা জড়িত, টপ প্ল্যানে যারা এই জনগণকে উস্কাইছে, এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। কেন রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে, ভাই আপনি মাজার পছন্দ করেন না, যাইয়েন না মাজারে, আরেকজনের লেগে আপনার মানে বেহেশত তো আটকাবে না। এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই। এগুলা অশনি বার্তা রাষ্ট্রের জন্য। এদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক। ভালো থাকুন।